সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক মাস পর পবিত্র মাস রমজান মাস, এই রমজান মাসটা ছিল আত্মত্যাগের মাস এবং সিয়ামের মাস। এই মাসে আল্লাহ তাআলার হুকুম বিধানগুলো পালন করার জন্য একটি মাস নির্ধারিত করেছিলেন। তো সেই মাসটি অতিবাহিত করার পরে আমরা ঈদের আনন্দ ভোগ করলাম। তো এটা হলো আল্লাহ তাআলার হুকুম যেগুলো আমরা পালন করলাম। তো সম্মানিত বন্ধুগণ, দীর্ঘদিন ভিডিও করা বন্ধ ছিল এই কারণে যে রমজান মাসে অনেক চাপ থাকে, অনেক কাজের প্রেশার থাকে, যার কারণে ভিডিও তৈরি করা হয় না এবং ভিডিও আপলোড করা হয় নাই। এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পেতে থাকবেন ইনশাল্লাহ। তো আজকে একটি আমল দেব, সংক্ষিপ্ত একটি আমল, ছোটোর মধ্যে একটি আমল। আমলটি হচ্ছে যে চুলকানি থাকে যাদের, চুলকানি, অ্যালার্জি এবং যে কোনো ধরনের গা পাচড়া শরীরের মধ্যে হয়, গা ফোড়া আমরা যাই বলি না কেন, তাহলে এই আয়াতটি ব্যবহার করবেন ইনশাল্লাহ। এই আয়াতটি ব্যবহার করার দ্বারা এই আমলটা অত্যন্ত কার্যকারী আমল। আমলটা লেখছেন হজরতে কাশ্মীরি রহমতুল্লাহি আলাই। এই তাবিজগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি এবং আরও অন্যান্য বুজুর্গদের দেওয়া তাবিজগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই দোয়া করবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন সবাই, যাতে যে কোনো সমস্যার জন্য আপনারা এই ধরনের চিকিৎসা নিয়ে উপকৃত হন এবং সুস্থ থাকতে পারেন। আর সুস্থতা বহুত বড় একটি নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুস্থতার জন্য আমাদেরকে কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। তো আল্লাহ তাআলা বলেন, এই কোরআন মুমিনদের জন্য শেফা, এই কোরআন মুমিনদের জন্য শেফা। তো আমাদেরকে এখন এই শেফা শেফা কোথায় কোথায় আছে এবং কিভাবে শেফাটা পেতে পারি, এই সমস্ত বিষয় কিছু কিছু আলোচনা করব এবং আমল দেওয়ার চেষ্টা করব। এই আমলগুলো যদি আপনি সম্পূর্ণভাবে দেখতে থাকেন, শুনতে থাকেন, আপনার মানে পুরা জীবনের যত সমস্যা, সমস্ত সমস্যা সমাধানের জন্য আপনি এই আমলটা, এই ধরনের আমলগুলো আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। যত বেশি কোরআনের হেফাজতে থাকবেন, যত বেশি কোরআনকে সাথে রাখবেন, যত বেশি কোরআনকে আপনার মাকসাদ বানাবেন, ততই আপনি সফলতায় পৌঁছতে পারবেন। যখন এই কোরআনকে বাদ দিয়ে আপনি অন্য কোনো বস্তুর পিছনে যখন ছুটবেন, তখন কিন্তু আপনি হয়রানি, পেরেশানি এবং মুসিবত এটা আপনার থাকবেই। তো আমরা চিকিৎসার ক্ষেত্রে আমরা কি কোনো বাইরে কোনো চিকিৎসা নেব না? অবশ্যই বাইরে চিকিৎসা নেব, কিন্তু সর্বপ্রথম আমাকে যে কাজটা করতে হবে, আগে কোরআনী চিকিৎসা আমাকে নিতে হবে। এবং কোরআনী চিকিৎসা যখন আমি নিব, তারপরে দেখবেন যে আপনি অল্প সময়ের মধ্যেই আপনার সমস্যাগুলো সমাধান হবে। আর যদি কোরআনী চিকিৎসা না নেন, তাহলে দেখা যাবে আপনার বড় বড় ধরনের সমস্যা আপনি হইতে পারেন। কারণ হইতেছে আপনার সামান্য একটু জ্বর হয়, এই জ্বরের জন্য দেখেন সাধারণ কিন্তু কিছু ওষুধ খাইলেই কমে। আবার অনেক সময় দেখবেন এই জ্বরের কারণে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে তারপরও জ্বর ভালো করতে পারে না। অতঃপর লাস্টে কি করে, তারা আবার ওই কবিরাজের কাছে অথবা কোনো তান্ত্রিকের কাছে গিয়ে এই চিকিৎসাগুলো নেয়। তো আমি বলবো, শুরুতে যখন আপনি এই চিকিৎসাগুলো নিয়ে তারপর আপনি কোনো ডাক্তারি চিকিৎসা নেন, অল্প কিছু ঔষধ খাওয়ার দ্বারাই আপনি আল্লাহ তাআলা চাইতো সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা, আমি শুধু এখানে আমলগুলো দিয়ে দেব, আপনারা এই আমলগুলো দেখে সংগ্রহ করবেন এবং এই আমলগুলো করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ পরিপূর্ণ শেফা পাবেন। যেই আমলটা দেওয়া হইতেছে এই আমলটা হলো অ্যালার্জি নিরাময়ের জন্য এই আমলটি। আর এই আমলটির মানে কথাটা বলছেন কি, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে, তার নিকট এক ব্যক্তি হাজির হয়ে বলল এই সমস্যার কথা। তখন তিনি এই আমলটা তাকে দেওয়া হইল এবং সে পরিপূর্ণ সুস্থ এবং আরোগ্য তো সম্মানিত বন্ধুগণ, আমলটা স্ক্রিনে দেওয়া থাকবে, এখান থেকে দেখে ইনশাল্লাহ আমলটা করে নেবেন এবং আমলটা মুখস্থ করবেন। এই শব্দটুকু যখন আপনি কোনো পানির মধ্যে ফুঁক দিয়ে অথবা যে স্থানে আপনার চুলকানি আছে কিছু মলম নেবেন, মলমের মধ্যে ফুঁক দিয়ে ওখানে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার ওই সমস্যাটা সহজেই সমাধান হয়ে যাবে। তাছাড়া এই আমলটা 100 বার 101 বার পাঠ করেন, তারপরে কোনো লবণ অথবা পানির মধ্যে ফুঁক দেন, এই পানিটা পান করেন অথবা লবণটা ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার চুলকানি, অ্যালার্জি এইগুলো সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আপনি এই আমলটা নিজে করেন, করে পরীক্ষা করে দেখতে পারেন। অনেকেরই এই সমস্যাটা আছে, অ্যালার্জির সমস্যাটা অনেকেরই আছে, যার জন্য আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।